বর্তমানে আমরা দেখছি যে বাংলাদেশে একটা নতুন ষড়যন্ত্র চলছে। তো আমরা বাংলাদেশের বর্তমানে যে সেনাপ্রধান রয়েছে তাদেরকে আমরা বার্তা দিতে চাই, অর্থাৎ বাংলাদেশের যে সেনা প্রশাসন রয়েছে আমরা তাদেরকে বার্তা দিতে চাই। বর্তমানে বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব এবং যারা আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্য রয়েছেন তাদেরকে আমরা একটা বার্তা দিতে চাই। বাংলাদেশের যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে আমরা বার্তা দিতে চাই। আমরা এই মুহূর্তে এই বার্তা দিতে চাই, বর্তমানে যারা আপনার ভারতপন্থী পন্থী যেসব দালাল রয়েছেন তাদেরকে সাবধান হওয়ার আহ্বান জানাচ্ছি এবং আপনার পাকিস্তানপন্থী যেসব দালাল রয়েছেন তাদেরকে আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি। তো সুতরাং বাংলাদেশে বর্তমানে আপনার বাঙালি জাতীয়তাবাদ বলেন, আপনার মুসলিম জাতীয়তাবাদ বলেন, কোনো জাতীয়তাবাদ বাংলাদেশে চলবে না। আমরা ওইসব জাতীয়তাবাদকে অবশ্যই সম্মান জানাই, সেই জাতীয়তাবাদ সেই সময় ছিল। এখন বাংলাদেশ একটি স্বাধীন এবং সার্বভৌমত্ব রাষ্ট্র, সুতরাং এখানে বাংলাদেশি জাতীয়তাবাদ ছাড়া কোনো জাতীয়তাবাদ চলবে না, চলতে দেওয়া হবে না। সুতরাং মুসলিম জাতীয়তাবাদ এবং বাঙালি জাতীয়তাবাদকে আমরা সম্মান জানাই, কিন্তু সেটা বিগত হয়ে গেছে। আমাদের মূল কথা হচ্ছে যে বর্তমানে যারা পাকিস্তানপন্থী যারা দালাল চক্র রয়েছেন এই বাংলাদেশে, তাদেরকে সাবধান হওয়ার আহ্বান জানাচ্ছি এবং ভারতপন্থী যেসব দালালরা বাংলাদেশে এখনও সক্রিয় রয়েছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা বাংলাদেশের এই পাকিস্তানপন্থী এবং ভারতপন্থী যেসব দালালরা রয়েছেন তাদেরকে আমরা সতর্ক করছি যে আপনারা পাকিস্তান এবং ভারতের হয়ে বাংলাদেশে কোনো ধরনের একটা অপ্রীতিকর ঘটনা বা একটা স্বৈর শাসক, ফ্যাসিবাদ, মৌলবাদী শাসক বলুন, ফ্যাসিবাদ শাসক, স্বৈর শাসক বলুন, কোনো শাসকের জন্ম হতে সহায়তা করলে তাদেরকে এদেশের মানুষ এদেশের মানুষ কিন্তু ক্ষমা করবে না। আজকে আমরা বলতে চাই, বাংলাদেশে যেসব মানুষগুলো রয়েছেন, দেশপ্রেমিক মানুষ রয়েছেন, তারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে লাঠি প্রস্তুত করুন। কারণ হচ্ছে বাংলাদেশে আবার নতুন একটা ষড়যন্ত্র আসতে পারে। আমরা বলতে চাই বাংলাদেশ ভারতের নয়, বাংলাদেশ পাকিস্তানের নয়, বাংলাদেশ আমরা বাংলাদেশে, no Pakistan, no India, we are all Bangladeshi, আমরা সবাই বাংলাদেশি। আসলেই আজকের এই ভিডিওর মূল যে বিষয়টা সেটা হচ্ছে এখন তত্ত্বাবধায়ক সরকার রয়েছে, এই তত্ত্বাবধায়ক সরকার আমরা বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আমরা বলতে চাই, আপনি একজন দেশপ্রেমিক মানুষ। আমরা দেখেছি এই যে স্বৈরাচার পতনের ক্ষেত্রে আপনি অনেক ভূমিকা রেখেছেন, আপনার প্রতি এদেশের মানুষের ভালোবাসা এখনো রয়েছে, আস্থা রয়েছে। আমরা বলতে চাই, আপনি পশ্চিমা হোক, পাকিস্তান হোক, ভারত হোক, চীন হোক, রাশিয়া হোক, বিশ্বের কোনো শক্তির কাছে, কোনো শক্তির প্রভাবে প্রভাবিত হয়ে আপনি কখনোই বিপথে পরিচালিত হচ্ছেন না, হবে না। সেই বার্তাটি আমাদের ভিডিওর মাধ্যমে আপনাকে দেওয়া হলো। এবং আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের বর্তমানে যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, উপদেষ্টা রয়েছেন, এরই মধ্যে যদি আপনারা কেউ পাকিস্তানপন্থী হন, ভারতপন্থী হন, আপনাদের কিন্তু এদেশের মানুষ কিন্তু ছাড়বে না। আজকে আপনার শেখ হাসিনার দিকে তাকান, আজকে শেখ হাসিনার দিকে তাকান যে ওনার কি অবস্থা। আজকে এদেশে খুন খারাপই হলো, প্রতিহিংসার রাজনীতি করে তাকে আমরা দোষ দিচ্ছি না, তাকে ব্রেনকে ওয়াশ করে আজকে এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। আমরা মনে করি শেখ হাসিনার মধ্যে দেশপ্রেম ছিল, কিন্তু সেটাকে বিনষ্ট করে তার ব্রেনকে ওয়াশ করে একটা পন্থী পন্থী একটা পন্থী করা হয়েছে এবং এই বাংলাদেশকে রাজনীতি দিয়ে বাংলাদেশের ভূখণ্ড নিয়ে অস্থিতিশীল করার পরিবেশ করে তার ব্রেনকে নষ্ট করে দেওয়া হয়েছিল। তো সুতরাং আমরা বলতে চাই, আজকে শেখ হাসিনার দিকে তাকান, আজকে কিন্তু আজকে তিনি বাংলাদেশের রোহিঙ্গার থেকে তার দাম নেই। আজকে তিনি বাংলাদেশের বিদেশিদের কথা মতো চলে এদেশের মানুষের সাথে আপনার এদেশের মানুষের উপর নির্ভরশীল না হয়ে আজকে তার কি অবস্থা দেখুন। আমরা দেখলাম যে এই যে খালেদা জিয়া, উনিও কিন্তু আসলে এই যে উনিশশো ছিয়ানব্বই সালে এই বিদেশিদের কথা মতো শুনে আপনার এই যে গণতন্ত্রকে পরিহার করে তারপরেও দেখেন আজকে তিনি জেল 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 খাটলেন এবং অনেকদিন ধরে তিনি ছাড়া পেয়েছেন, তবুও তিনি রাজনীতির মাঠে ভালোভাবে কথা বলতে পারছেন না, এর কারণে অসুস্থ। যদিও তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বিতর্কিত নির্বাচন দিয়েছিলেন বিদেশিদের কথা মতো, কিন্তু পরে দেশপ্রেমের কথা চিন্তা করে, জাতির কথা চিন্তা করে তিনি আসলে বেশি দিন ক্ষমতায় টিকে থাকেননি দেশে এবং মানুষের কথা চিন্তা করে, এবং যার কারণে আমরা দেখেছিলাম যে পরবর্তীতে তিনি আবার দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন এবং সর্বশেষ এসেও তিনি একজন জনপ্রিয় মানুষ ছিলেন। আসলে সেটা বড় কথা নয়, আমরা আওয়ামী লীগকেও ভালোবাসি। যারা এই যে আপনার ভারতপন্থী যে সরকার শেখ হাসিনা, উনি ভারতের কথা মতো শুনে আজকে দেশের মানুষকে দেশের এদেশটাকে কোন দিকে ঠেলে দিয়েছে এটা আপনারা দেখেছেন। সুতরাং আমরা বলতে চাই, ভারতপন্থী এবং পাকিস্তানপন্থী যে কোনো মানুষকে এদেশের সাধারণ মানুষ, এদেশের দেশপ্রেমিক মানুষ, এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব যারা বিশ্বাস করে তারা কিন্তু আপনাদের ছাড়বে না। তো আমরা পরিশেষে আসলে এই ভিডিওর মাধ্যমে এই বার্তা দিতে চাই, বর্তমানে বাংলাদেশকে নিয়ে একটা নতুন ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের মধ্যে যদি কোনো পাকিস্তানপন্থী কোনো গোষ্ঠীর উদ্ভব হয়, আমরা কিন্তু তাদের ছাড়ব না। প্রত্যেকটা মানুষ ঘরে ঘরে একটা করে লাঠি প্রস্তুত করুন এবং এখানে কোনো ধরনের ভারতপন্থী কোনো লোক যদি উদ্ভব হয়, গোষ্ঠীর উদ্ভব হয়, তাদেরকেও দেশের মানুষ ছাড়বে না। আমরা চাই ডক্টর ইউনূস সাহেব, উনি একজন সম্মানিত ব্যক্তি, উনি নোবেল বিজয়ী, উনি। আমরা আর একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব উনি একজন পশ্চিমাদের সাথে উঠা বসা করে, ওনার ফ্যামিলি ওখানে রয়েছে। আমরা বলতে চাই চীন হোক, রাশিয়া হোক, আমেরিকা হোক, কোনো আপনার দেশের বা কোনো সংস্থার চাপে বা প্রভাবে প্রভাবিত হয়ে আপনার মাধ্যমে যেন এদেশে কোনো ধরনের গণতন্ত্র প্রতিষ্ঠায় এবং গণতন্ত্রে এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠায় কোনো ধরনের মানে ব্যাঘাত সৃষ্টি না হয়, সেদিকে আপনি সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে। তো আমরা পরিশেষে বলতে চাই, আমরা বাংলাদেশি, আমরা নতুন করে বাংলাদেশের ষড়যন্ত্র চাই না, নতুন করে গণ অভ্যুত্থান চাই না, নতুন করে আর কোনো বিপ্লব চাই না। আমরা চাই এদেশের প্রত্যেকটা সাধারণ মানুষ এবং যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে হিংসা হিংসি দূর করে একটা সুন্দর গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দেবেন। এটাই হচ্ছে আমরা এই যে বর্তমান যে ডক্টর ইউনূস সাহেব রয়েছেন, সেনাপ্রধান রয়েছেন, উপদেষ্টা মণ্ডল রয়েছেন, তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি। তো সুতরাং নতুন করে এদেশের মানুষ আর রক্ত দিতে চায় না, নতুন করে এদেশের মানুষ আর জীবন দিতে চায় না, নতুন করে এদেশের মানুষ বিপ্লব করে কোনো ধরনের এই যে অর্থনীতি দেশটাকে একটা নৈরাজ্যের দিকে দেখতে চায় না। তো আমরা বিশ্বাস করি উপদেষ্টা মণ্ডলী, সেনা প্রধান এবং সেনা সদস্যরা কোনো রাষ্ট্র কোনো গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে বিপথে যাবেন না। তো আসলেই এদেশের মানুষ সচেতন থাকবেন। আপনাদের একটি কথা, যখনই আপনার কোনো ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী কোনো গোষ্ঠীর উত্থান হবে, আপনারা ঘরে ঘরে একটি করে লাঠি প্রস্তুত রাখুন গণতন্ত্র এবং এদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য। তো সবাই বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।